আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য নতুন একটা জামরুল নিয়ে আসছি। দেখেন রেড জামরুল, একটা একটা ডালে কতটা জামরুল হয়েছে দেখেন। গাছটা দেখেন সাড়ে তিন ফিট চার ফিট হাইট, কতটা জামুন আছে এতে আপনারা দেখলেই বুঝতে পারবেন। জামুনটা দেখেন, জামুন দেখেন, একটা থলিতে দু কিলো হবে, দু কিলো এক থলিতে। দেখেন একটা থল দেখেন, প্রতিটাই এরকম এ আছে, ফল ধরেছে। গাছটা দেখেন, আমাদের এখানে সব ছোট ছোট গাছের ফল পাবেন আপনারা। আপনারা চলে আসবেন। ঠিকানা চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, চাকলা মঞ্জিলহাটি গ্রাম, পোস্ট চাকলা, থানা দেগঙ্গা। আপনাদের ট্রেনে আসলে আপনারা বনগাঁ থেকে গুমা, শিয়ালদা থেকে গুমা চলে আসেন, আপনারা পেয়ে যাবেন। বহুত সারা চারা আমাদের এখানে আছে। দেখেন পেয়ারা, থাইপিন পেয়ারা, দেখেন ধরনটা দেখেন, ছোট ছোট গাছের কত ধরন দেখেন, পেয়ারার ধরনটা দেখেন, ছোট গাছ দেখেন। नींबू का पेड़ है, देखिए कमला नींबू, इसमें कितना फ्रूट देखिए, ফলও আছে, ফ্রুটও আছে।
এটা অল টাইম। কারোর চারা চাইলে আসতে পারেন, ঠিকানা স্ক্রিন থাকবে স্ক্রিনে, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, চলে আসবেন, পেয়ে যাবেন। দেখেন এটা রেড ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড। এ দেখেন নতুন একটা আসছে রেড কিং, রেড কিং ফল দেখেন, রেড কিং নতুন, এটা অ্যাভেলেবেল নেই, এটা অ্যাভেলেবেল হবে না, এটা নতুন এসছে। কটা গাছ মাদার প্ল্যান বসানো হয়েছে। ঈশানুর নার্সারি।